তত সময় পর্যন্ত কি নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নামক রহমত তাদের উপরে বর্ষিত হইতে থাকবে। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, রহমতের ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখবে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, যারা এখানে বসে আছে দেখা যায় না রে মুসলমান, এখানে বসে আছে মুগদায় মারকাজুল কোরআন শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসায় যে মাহফিল হইতেছে, মাদ্রাসার উদ্যোগে এখানে বসে আছে, মানুষ বেশি নাই, স্বল্প, কিন্তু যে কয়জন মানুষ এখানে এসে বসতেছে শেষ পর্যন্ত থাকবে, তাদের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবস্থিত যেই সকল ফেরেশতা আছে তাদের সাথে আসমানের মালিক আপনার আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন করে থাকে। দেখছেন আল্লাহর কাছে গিয়েছে কেন নাম, এই কথাটা কে বলছেন? এই জন্য এলাকার দোকানদার ভাইদেরকে বলতেছি, যে এই সকল ভাইয়েরা রাস্তা দিয়ে ঘোরাঘুরি করতেছেন, এলাকার বৃদ্ধ বাবাদেরকে বলতেছি, যুব নৌজওয়ান ভাইদেরকে বলতেছি, যাদের সময় আছে এখানে রহমত বন্টন হইতেছে, মেহেরবানি করে প্যান্ডেলের নিচে চলে আসি। আর যেই সকল ভাইয়েরা প্যান্ডেলের নিচে আসি, ফাঁক ফাঁক অবস্থায় বসে আছি, মেহেরবানি করে সামনে চলে আসি। আলহামদুলিল্লাহ সামনে আসি ভাইয়েরা, মেহেরবানি করে সামনে সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে বসে দেখেন ইবলিস ভালো করে কথা শুনতে দেয় না। আলহামদুলিল্লাহ সামনে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, মেহেরবানি করে সামনে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইয়া একটু সামনে আসি। জি ওলিউল্লাহ সাহেব আইসা পড়ছে, আমি শুধু জমায়ে দিব, হুজুর আইসা বয়ান করুন, বাসায় এলেও বয়ান করে আসেন। লা ইলাহা এ ভাইয়া সামনে আসেন না কেন? সুন্নত নবীর কথা। আমার সামনে পিছন সামনে ফাঁকা জায়গা আছে, এটা পূরণ করে বসে, এটা সুন্নত। আসেন ভাই, আসেন আসেন বড় ভাই, কষ্ট করে সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সামনে আসেন ভাইয়া, নবীজির মহব্বতের সামনে আসেন। নবীর মহব্বত থাকলে সামনে আসেন, আর নবীজির মহব্বত থাকে না আসার জরুরত নাই। কার কার নবীজির মহব্বত আছে হাত উঠায় দেখেন তো। নবীজির মহব্বত থাকলে সামনে আসেন, সামনে নবীজির মহব্বত তার সুন্নতের মধ্যে আসেন। নবীজিকে মহব্বত করে সামনে আসেন, আমার ফাঁকা জায়গা পূরণ করে বসেন। হ্যাঁ, নবীজির মহব্বত থাকলে আসেন, যাদের নাই ওদের আসার দরকার নাই। এই পিছন থেকে বাইরে উঠে আসেন, এই সামনের জায়গাটা পূরণ করেন, নবীর মহব্বতে করেন। আসেন, এই ফাঁকা জায়গা পূরণ করে বসেন, নবীজির মহব্বতে পূরণ করে বসেন। ভাই আমার মহব্বতের জরুরত নেই, নবীজির মহব্বতে পূরণ করে বসেন। রসুলের আল্লাহর মহব্বতের মাপকাঠি হলো নবীজির মহব্বত, আর নবীজির মহব্বতের মাপকাঠি হলো নবীজির সুন্নত। তো মজলিসে নবীজির সুন্নত হলো আমার ডাইনে বামে সামনে যদি ফাঁকা জায়গা থাকে আমি পূরণ করে বসবো। তো নবীজির মহব্বতে পূরণ করে বসেন।
আমার আসেন, আল্লাহ নবীজির মহব্বতে পূরণ করে ফাঁকা জায়গাটা পূরণ করে বসেন। তো আমি কথা শুরু করবো ইনশাল্লাহ। আরো দুই তিনজন মানুষ এখানে দরকার, এই ফাঁকা জায়গাটাতে একটু আসেন মেহরবানি করে, পিছন থেকে আসেন। হ্যাঁ, ফাঁকা জায়গাটা পূরণ করে বসলে আমি কথা শুরু করব। আলহামদুলিল্লাহ, আসেন, মেহরবানি করে আসেন। অলিউল্লাহ সাহেব হুজুর আসছেন, হুজুর তো চলে আসবেন আলহামদুলিল্লাহ, বয়ান করে বাসায় দেবেন। আমি এর আগে সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের সম্মুখে করতেছি। আমি আপনাদের সম্মুখে একটা কোরআন শরীফের একটা আয়াত তেলাওয়াত করছি, আর সরকারের দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাদিস তেলাওয়াত করছি। আয়াত এবং হাদিসের আলোকে স্বল্প কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন, আমি সরাসরি আলোচনায় যাইতেছি ভূমিকাবিহীন। আল্লাহ রব্বুল আলামিন অঙ্গীকার করছেন, ওয়াদা দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলতেছেন এই কোরআন শরীফ আমি অবতীর্ণ করছি, আর এই কোরআন শরীফের হেফাজত সংরক্ষণ আমি আল্লাহ করব। হ্যাঁ, কে করবে? আল্লাহ। কেমনে করবে? আমি শুধু এই সিস্টেমটা বলতেছি যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হেফাজত, কোরআনের সংরক্ষণকারী বাহিনী হইল চার প্রকার। কয় প্রকার? এই আমাদের দেশ আছে, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সরকার বিভিন্ন বাহিনী তৈরি করছে। মূলত এই বাহিনীগুলো চার প্রকার থেকে কোন এক প্রকারের মধ্যে পড়বে। একটা হইলো স্থল বাহিনী। কি বাহিনী আছে না? পদাতিক বাহিনী। এটা কারা আছে? আর্মি আছে, বলেন আর্মি, পুলিশ, র্যাব আছে না? এরা পদাতিক বাহিনী। তার মানে জমিনে দেশের ভিতরে কোনো আপনার বিশৃঙ্খলা দেখা দিবে। ভাইয়েরা একটু সামনে আসেন, দেখেন শয়তানকে বসতে দিতেছেন আপনার সাথে, সামনে আসেন, শয়তানকে বসতে কেন দিবেন? আসেন, মেহরবানি করে ফাঁকা জায়গা পূরণ করে বসেন, আসেন। নবীজির মহব্বত আসেন, আমি আগেই তো বলছি নবীজির মহব্বত আসেন, শয়তানকে সামনে কেন বসতে দিবেন আপনার? আসেন। এই পদাতিক বাহিনী, পুলিশ, আর্মি, র্যাব, দেশের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিছে। এখন সরকার কাকে দিয়ে বিশৃঙ্খলা দমন করবে? পুলিশ, আর্মি, র্যাব, ঠিক না বে ঠিক? হ্যাঁ, এখন সীমান্ত, এই সীমান্ত মানে যেটা আমরা সীমান্ত এলাকায় বিশৃঙ্খলা দেখা দিছে, সীমান্ত ভাঙ্গে আরেক দেশের মানুষ আমাদের দেশে প্রবেশ করতে চায় বা দেশের সার্বভৌমত্বের কিছু অংশ নিয়ে নিতে চায় আমাদের দেশের জমিনে, ঠিক আছে না? এটা সরকার কারিদা ঠিক করবে? বর্ডার গার্ড, বিজিবি, বিডিআর, তৃতীয় শ্রেণীর একটা আছে, ঠিক আছে না? এখন জলপথে এই দেশের সার্বভৌমত্ব কেউ দখল করবার চাইতেছে, দেশের সীমানা দখল করবার চাইতেছে, তো সরকার কি করছে? এক বাহিনী তৈরি করে রাখছে। এই বাহিনীর নাম, ঠিক আছে না? বিমান পথে দেশে আপনি এই দেশের সার্বভৌমত্ব ধ্বংস করে দিবে বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এখন সরকার একটা বাহিনী তৈরি করে রাখছে, এই বাহিনীর নাম হলো, হ্যাঁ, এই চার বাহিনী দিয়া পৃথিবীর যেই কোনো সরকার তার দেশটা কি করে ঠিক তদ্রূপ আসমানের মালিক আল্লাহ। ডাক দেন না আল্লাহ। বাবা, এই জায়গাটা আমার কাছে খারাপ লাগে, আমি তো আপনাদের মেহমান, কথাটা শুনবেন না, একটু সামনে মেহরবানি করে খাবার জায়গাটা পূরণ করে বসেন না। আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন তার কালামকে হেফাজতের জন্য কিয়ামত পর্যন্ত চারটা বাহিনী তৈরি করে রাখছেন। কিয়ামত পর্যন্ত চারটা বাহিনী তৈরি করবেন আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতে। আর এই চার বাহিনী দিয়া আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তার কোরআনের হেফাজত করবে। আ কিতাবে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাসতু কাদিম হরফে বুরা রায় বনে তাবুদিল নে মানা আজ সরবিন্দায়ে তাওবিল নে লসকায়ে তাকদীর উসরারে হায়াত বেসুবাতাশ কুওয়াতাশ গিরাদ সুবাত নো ইনসা রা পায়ামে আখরি হামিলে ও রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর মানুষ তৈয়ার করে রাখছেন এবং সামনে তৈয়ার করে ওই চার বাহিনীর দ্বারা তার কালামকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। এই চার বাহিনীর এক বাহিনীর নাম হলো কারিউল কুরআন। এক বাহিনীর নাম কি? কারিউল। কারিউল কাম কি? এই যে হরফের উচ্চারণ, এটা হরফ তেরা বেখা, মাখরাজ ঠিক বে ঠিক, এগুলা কারি হিসাব কি করে দিতে পারবো, ধরতে পারবো? আপনি যে ভুল পড়তেছেন কারি, যে অক্ষর হরফের উচ্চারণ হইতেছে না, যে হরফের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটারে দেয়া করবেন, মানুষটার নাম হলো কারিউল, বলেন কারিউল। এই শ্রেণীর মানে এরা হইলো প্রাথমিক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হেফাজত হওয়া, হরফের হেফাজত করাবেন কারীদের মারফতে। কার মধ্যে? কারীদের। হ্যাঁ, ये राज किसी को नहीं मालूम के मुमिन आरी नजर आता है हकीकत में कुরআন। কারীদের কারীদের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোরআন শরীফের যে উনত্রিশটা হরফ আছে, এই হরফের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করাবেন। আল্লাহ রসুলের যুগের সবচেয়ে বড় কারি, নবীজির যুগের কারি কে? হযরত উবাই ইবনে কাব, রসুলের সাহাবী। কি হযরত উবাই ইবনে কাবকে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উবাই, একটু তেলাওয়াত করো না। হযরত উবাই ইবনে কাব, ওগো নবীজি, আপনার উপরে কোরআন শরীফ নাজিল হয়েছে আর আমি উবাই আপনাদের আপনার সম্মুখে তেলাওয়াত করব। আল্লাহ নবী কয়, উবাই একটু পড়ো না, তেলাওয়াত করো না। উবাই, হযরত উবাই ইবনে কাব একই কথা বলতেছেন। আবার তৃতীয়বার আল্লাহ নবী বলতেছেন, ও উবাই তেলাওয়াত করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার থেকে তার কালামের তেলাওয়াত শ্রবণ করতে বলেছেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কারি সাহেবের তেলাওয়াত, কারি সাহেব হযরত উবাই ইবনে কাব তেলাওয়াত করলে সুঘ্রাণ বেরিয়ে যেত। হ্যাঁ, কারিল কোরআনের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের উনত্রিশটা হরফের হেফাজত করবেন। এখন কোরআনের মধ্যে শব্দ আছে না নাই? কোরআনের শব্দগুলো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হাফিজুল কোরআনকে দিয়ে হেফাজত করাবেন। কাকে দিয়ে করবেন? হাফিজুল কোরআনকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শব্দগুলো হেফাজত করাবেন। এই শব্দগুলোর মধ্যে দুনিয়ার জমিনে মুসলমান কোরআনের একটা কপিও যদি না থাকে, কোরআনের লেখা একটা কপি যদি না থাকে, আল্লাহ রব্বুল আলামিন হাফিজ কোরআনের মাধ্যমে হাফিজ কোরআনের সিনায় আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোরআনকে জমায় রাখবেন। হাফিজ কোরআনের সিনায় আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে জমায় রেখে কোরআনকে হেফাজত করবেন। একটা শব্দ যদি কেউ চুরি করে, দুনিয়ার জমিনে যদি কোনো মুসলিম, কোনো ইহুদি, খ্রিস্টান, বেঈমান, মুনাফিক, মুশরিক আল্লাহ রাব্বুল আলামিনের কালামের শব্দ চুরি করতে চায়, ওই যে লক্ষ লক্ষ হাফিজে কোরআন আছে, এরা বুঝবে কোন জায়গায় একটা শব্দ নাই, কোন জায়গায় একটা শব্দ অতিরিক্ত যোগ হয়েছে। এটা দুই নম্বর বাহিনী। কয় নম্বর? আমরা তো বাচ্চা মাদ্রাসা দিবেন, কি দিবেন? মাদ্রাসা। এটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানাতিন। এই ভাই আপনি তো দেখতেছেন না, আমি দেখতেছি না, ওই চক্ষু আপনার আমার নাই। আল্লাহর নবী সরকারি দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিম, কয় এমন কোন তালিবুল ইলম নাই সবে উস্তাদের দরবারে আসতেছে, শুধু উস্তাদের দরবারে আসতেছে, এখনো মাদ্রাসায় ভর্তি হয় নাই। হযরত মুফতি মাসুদুর রহমান দামাত বারাকাতুহুম আলাইহি আয়েশা বলতেছেন, বলে হুজুর আমি আপনার মাদ্রাসায় পড়বো, কিন্তু এখনো ভর্তি হয় নাই। এমত অবস্থায় এসে যে আসতেছে যাইতেছে, আল্লাহ নবী সরকারি দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানাতিন। এমন একজন তালিবুল ইলমের আসা যাওয়া মাদ্রাসা আসতে যাইতে যেই কয়টা পদক্ষেপ লাগে, যে কয়টা কদম পড়ে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক এক বছরের ইবাদতের সওয়াব দান করে দেন। আল্লাহু ওয়াবানাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন মাদিনাতান ফিল জান্নাহ। তার প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এক একটা করে সিটি নির্মাণ করে দেন, শহর নির্মাণ করে দেন, ঘর নয়।